তিন দুই এক, কাউন্টডাউন শেষ। এবার আমরা বাংলাদেশের প্রথম মীরজাফরের নাম পরিচয় তুলে ধরি ময়ূখ।
সেই মহেন্দ্র খন।
অবশেষে দেখা মিলল লেডি ময়ূখের। বিশ্বের একশো জন প্রভাবশালীর তালিকায় ডক্টর ইউনূসের নাম থাকলেও ভারতের কারো নাম নেই। এই খবরটা যেন ময়ূখ রঞ্জনের অনুকরণ করেই উপস্থাপন করলেন ভারতের আরেক সাংবাদিক প্রিয়াঙ্কা চৌধুরী।
ধান চাইলে ভাত দেবো, কিন্তু বেশি বাড়াবাড়ি করলে চিড়ে দেবো, এটাই হচ্ছে পরিষ্কার কথা।
তার এই উপস্থাপনা দেখে অনেকেই এখন তাকে ময়ূখ রঞ্জনের ফিমেল ভার্সন বলছে। তবে তার বক্তব্যে একটা জিনিস পরিষ্কার, সে এই সম্মানটাকে সহজভাবে মেনে নিতে পারছে না। যেন টাইম ম্যাগাজিন ভুল করে ফেলেছে। ভারতের এত বিশাল জনগোষ্ঠীর মধ্যে কেউই যোগ্য না, কিন্তু বাংলাদেশের একজন মানুষকে জায়গা দিয়েছে, এটা অন্যায় হয়েছে। আসলে প্রিয়াঙ্কা চৌধুরীর আসল টার্গেট বাংলাদেশ। ডক্টর ইউনূসের মতো মানুষ যখন আন্তর্জাতিক মঞ্চে সম্মান পায় তখন সেটা তাদের সহ্য হয় না।
হিন্দুদের উপর যেভাবে নিপীড়ন হয়েছে তা বন্ধ করতে হবে, স্পষ্ট বার্তা তার, কোনো নড়নচড়ন নেই সেই জায়গা থেকে।
এত বড় ভারত, যারা নিজেরাই নিজেদের সুপার পাওয়ার ভাবে, তাদের কারোর নাম আসলো না, অথচ এই ছোট্ট বাংলাদেশের একজন মানুষের নাম আসলো। এটা যে হজম করা কঠিন তা তো বোঝাই যাচ্ছে। তবে এখানে টাইম ম্যাগাজিনকে প্রিয়াঙ্কাদের মতো ভণ্ডদের অনুমতি নেওয়া উচিত ছিল। তারা যে দিল্লির দালাল, এটা টাইম অফ ম্যাগাজিনকে বোঝা উচিত ছিল। এরা দেখে না কার অবদান কতটুকু, কে আসলে বিশ্বজুড়ে মানুষকে প্রভাবিত করছে। আর এই জায়গাতেই ভারত বারবার হেরে যায়, কারণ তাদের দম্ভ, তাদের অহংকার, তাদের মিডিয়া আর ভণ্ড জাতীয়তাবাদ, এসব কিছু দিয়ে কখনোই একজন ইউনূস তৈরি করা যায় না। ইউনূস তৈরি হয় মাটির কাছ থেকে, মানুষের জন্য কাজ করে। তাই প্রিয়াঙ্কা চৌধুরীর মতো মুখোশধারীদের যতই হিংসায় পোড়া মুখে বক্তব্য দিক, তাতে ডক্টর ইউনূসের গায়ে একটুও আঁচ লাগবে না, বরং আরও স্পষ্ট হবে এই মানুষটা কত বড় হলে ছোট একটা দেশ থেকেও বিশ্বমঞ্চ কাঁপিয়ে দিতে পারে।